একশো দশ বছরের পুরনো বাঙালি হোটেল, আর এখানে কলাপাতায় সার্ভ করা হয় অথেন্টিক বাঙালি খাবার। আমরা চলে এসেছিলাম তরুণ নিকেতন, রাসবিহারী এভিনিউর মোড়ে। গড়িয়াহাটে শপিং করে ক্লান্ত হয়ে গিয়ে দুপুরবেলা খেতে চলে এসেছি এখানে। এসে দেখি ভালোই ভিড়। কিছুক্ষণ লাইন দিয়ে ভেতরে যাওয়ার সুযোগ পেলাম। ভেতরের অ্যাম্বিয়েন্সটা সাবেকি পুরোনো দিনের মতোই, কিন্তু জায়গাটা আমাদের বেশ ছোটই মনে হলো। রবিবার দুপুরবেলা ভালোই ভিড় ছিল। বাইরে ওয়েট করছিলাম আর ভাবছিলাম ভেতরে গিয়ে কি অর্ডার করা যায়। তো এরম সময় আমাদের ডাকলো ভেতরে আসার জন্য। তো আমরা অর্ডার করে নিয়েছিলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল, মুড়িঘণ্ট, ঝুরঝুরে আলু ভাজা, শুক্তো আর মাছের ডিমের বড়া, আর সাথে ছিল চিকেন, যেটা পরে আসছে। শুক্তোর স্বাদটা আমার ভালোই লেগেছে, একদম ঘরোয়া সবজি দিয়ে খুব সুন্দর হয়েছিল। আর আমি শুক্তো খেতে ভালোই বাসি, বেশ তৃপ্তি করেই খেয়েছিলাম সেদিন। শুক্তো আমরা অর্ডার করেছিলাম এক প্লেট, তাতে আমাদের দুজনের ভালোভাবেই হয়ে গিয়েছিল। এখানে প্রত্যেকটা প্লেটেরই আলাদা আলাদা করে দাম হয়। শুক্তো আমাদের নিয়েছিল একশো টাকা। পাইস হোটেলের কনসেপ্টটাই তাই। এরপর নিয়ে নিলাম মাছের মাথা দিয়ে ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, সাথে লেবু। মাছের মাথা দিয়ে ডাল আমার খুবই ভালো লাগে। মাছের মাথা দিয়ে ডালটাও ভালোই হয়েছিল, খুবই সুন্দর হয়েছিল। সাথে ঝুরঝুরে আলু ভাজা আর একটু লেবু চিপে দারুণ লাগছিল খেতে। মাছের পরিমাণও যথেষ্ট ছিল ভেতরে। আর সাথে নিয়েছিলাম মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া প্রত্যেক পিস তিরিশ টাকা করে নিয়েছিল। এরপর খেয়েছিলাম মুড়িঘণ্ট। মুড়িঘণ্ট আমরা এক প্লেটই নিয়েছিলাম, একশো আশি টাকা নিয়েছিল। এরপর চলে এলো চিকেন। চিকেনটা শেষ হয়ে গিয়েছিলো, তো কিছুক্ষণ ওয়েট করার পর গরম গরম ধোয়া ওঠা দুটো লেগ পিস আমাদের সামনে চলে আসে। হালকা আলু দিয়ে ঝোল হয়েছিল, খেতে দুর্দান্ত ছিল। চিকেনের ঝোলটা একদম হালকা ঘরোয়াই হয়েছিল, খেয়ে আমাদের কোনো অসুবিধাই হয়নি। প্রত্যেকটা রান্নাই ঘরোয়া ছিল এবং খাওয়ার পর আমাদের কোনো অসুবিধাই হয়নি। সাধারণত বাইরের খাবার খাওয়ার পর একটু অসুবিধা হয়ে থাকে, কিন্তু এই ক্ষেত্রে দেখলাম যে খাওয়া দাওয়ার পর কোনো অসুবিধা হয়নি। তারপর আমরা নিয়ে নিলাম আমের চাটনি আর পাঁপড়। তবে এক্ষেত্রে চাটনিটা আমার ঠিক পছন্দ হয়নি, আমার একটু মিষ্টি চাটনিই ভালো লাগে, আর এখানে একটু মিষ্টি ছিল না চাটনিতে। ওভারঅল আমাদের এক্সপিরিয়েন্স ভালো।